নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো নাটাগাছি কলেজ মোড় থেকে এই রাস্তাটি। হ্যাঁ, একেবারে 40 ফুট রাস্তা আছে বন্ধুরা। আর ওই দেখুন ওপার থেকে আরেকটি মেন রোড গেছে রাস্তা। আর এই হচ্ছে দেখুন 40 ফুট রাস্তা, প্রায় 15 থেকে 16 ফুট পিচ রাস্তা আছে। হ্যাঁ, এই দেখুন একেবারে 40 ফুট রাস্তা। আর একদম এই যে সামনে দিয়ে একটা ক্যানেল গেছে, আপনারা জানেন। এই যে জায়গাটি আমি দেখাবো, একদম পিচ রাস্তার গাছ, একদম গা থেকে রাস্তাটা লেবেছে। আর এই দেখুন আশেপাশে বড় বড় কোম্পানি, একদম বিএড কলেজ আছে। হ্যাঁ, আমি একদম নিচে লেবে আপনাকে অবশ্যই দেখাবো। দুটো প্লটের পরেই বিএড কলেজ আছে। সব রকম এখানে ব্যবস্থা আছে। হ্যাঁ, এই দেখুন এই রাস্তা একেবারে টোটাল কলকাতার সাথে যোগাযোগ আছে। তো আমি আশেপাশে পরিবেশটা দেখাচ্ছি। এখানে বড় বড় কোম্পানি প্লাস আপনার বিএড কলেজটা আমি অবশ্যই দেখাবো। আমি জমিতে নেবে যে কত সামনে আপনাদের বিএড কলেজটা। আর এখানে জায়গার দাম যে খুব বেশি তা নয় বন্ধুরা। হ্যাঁ, জায়গার দাম খুবই কম, একদম 8 ফুট রাস্তা করা হয়েছে। 8 ফুট রাস্তা করা হয়েছে। আর আপনার খুব কম দামেই অবশ্যই বিক্রি হচ্ছে। আপনাকে মালিকই রেজিস্ট্রি করে দেবে, কোনো চিন্তা নেই। এই দেখুন একদম ওই যে পাঁচিল আছে, ওই যে ফ্যাক্টরিটা, ওর পাশ থেকে একদম টোটাল আপনার জমি, এপার দিয়ে নয় বন্ধু, যেখানে চাষ হয়েছে এপার থেকে নয়, এই সাইড থেকে। আপনাকে জমি দাও। এখানে বেশ কিছুটা বিক্রি হয়ে গেছে, এখানে বেশ কিছুটা বিক্রি হয়েছে। আর একদম সামনে থেকে দেখুন এখানে পিলার পোতা আছে, অনেকটাই বিক্রি হয়ে গেছে। তো যতটা সম্ভব এখানে সোনারপুর দিয়ে আসতে লাগে আপনার 5 কিলোমিটার মতো। না, একদম এই দেখুন আশেপাশে পরিবেশটা একটু অবশ্যই দেখবেন। বিএড আপনার নাটাগাছি মোড়, নাটাগাছি কলেজ মোড়, সেখান থেকে এই রোডটা বেরিয়ে এসেছে, হ্যাঁ, মেন রোড থেকে। তো দেখুন আমি চারিদিকটা অবশ্যই দেখাচ্ছি আপনাদেরকে, আমি নিয়ে যাচ্ছি দেখুন একদম 8 ফুট রাস্তা দিয়ে। তো এখানে যদি আপনাকে জমি নিতে হয়, দাম যে খুব বেশি তা নয় বন্ধুরা, অবশ্যই খুবই কম দাম আপনাদের নেওয়ার মতন। মানে সোনারপুর যেইভাবে দাম হয় সেইভাবে অবশ্যই এখানে দাম আছে। একদম নতুন প্লটিং, কোনো রকম যে আপনাকে কম দাম বলবো আমি জমি দিতে পারবো না তা নয় বন্ধুরা। এটা একদম লিগাল পরিষ্কার জমি, কোনো ফেক ভিডিও নয়। অবশ্যই সঠিক সঠিক চ্যানেল দেখে সঠিকভাবে আপনারা জমি কিনুন, অবশ্যই আপনারা লাভবান হবেন। তো বন্ধুরা এখানে জমির দামটা আমি অবশ্যই বলে দেবো যে মালিকপক্ষ জমির দামটা রেখেছে। তার আগে বন্ধুরা আপনাদের একটু একটা জিনিস আপনাদের অবশ্যই দেখাতে ইচ্ছা করছে আমার। দেখুন এই আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখুন এই যে বিএড কলেজটা দেখুন, হ্যাঁ এই যে কলেজটা, মানে ওই পিচ রাস্তা দিয়ে যে আমরা এলাম, আমি যে প্রথম ভিডিওটা করলাম, একটা দুটো প্লটের পরেই হচ্ছে আপনার বিএড কলেজটা। তো এখানে অবশ্যই উন্নত জায়গা এটা। হ্যাঁ, তো যারা অমৃত আবাসনের নাম শুনেছেন, একদম পাশেই আছে। হ্যাঁ, তো বন্ধুরা, এখানে যে জায়গার মূল্যটা আমি ফের বলছি, একবার বলে দিচ্ছি, 2 লক্ষ টাকা প্রতি কাঠা আপনাকে দিতে হবে। 2 লক্ষ টাকা, খুব বেশি নয় বন্ধুরা, 2 লক্ষ টাকা। তবে দাম এখানে কোনো রকম কম হবে না বন্ধুরা, এক টাকাও নয়। 2 লক্ষ টাকাই আপনাকে দিতে হবে। পারলে এখানে কিন্তু আড়াই বলা যেত, কিন্তু না, আপনাকে 2 দিতে হবে, দুই দাম 2 দিতে হবে। একদম যার নামে রেকর্ড তার নামে দলিল। তো বন্ধুরা, হ্যাঁ, দলিল নয়, এটা কিন্তু রেকর্ডের সম্পত্তি। হ্যাঁ, এটা রেকর্ডীয় সম্পত্তি, এখনও দলিল হয়নি। এবার আপনি কিনলে আপনার নামে দলিল হবে। এটা রেকর্ডের সম্পত্তি, বহু বছর আগেকার জমি। তো যদি এইটা যদি আপনাদের ভালো লাগে এই জমিটি, অবশ্যই আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন বন্ধুরা। আরও সোনারপুরে যদি কম দাম বেশি দাম যদি প্লট আপনাদের নিতে হয়, আমি অবশ্যই দেখিয়ে দেবো। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। ধন্যবাদ, আবার দেখাবেন নতুন ভিডিও।